প্রতিদিন আমার বোনের মেয়ে একটা না একটা বাহানা করতে থাকে স্কুল থেকে এসে। আজকে দেখবো কি বাহানা করে।
ঠিক এসে পড়ছো?
হ্যাঁ। আন্টি, আমাকে টাকা দাও না, আমি চিপস খাবো।
টাকা তো নাই, কি করা যায়? আচ্ছা ঠিক আছে, আইডিয়া তোমার আমি ঘরে বানিয়ে দেই সুন্দর করে।
সত্যি? খাবো। এই দেখো, আমি আজকে সব টিফিন খেয়ে শেষ করেছি।
ও আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি তোমাকে চিপস বানিয়ে দিচ্ছি।
বুঝলি?
এই নাও, এই খিচুড়িটা খাতে থাকো, এতক্ষণ আমি আলু চিপস বানাতে থাকি।
ঠিক আছে আন্টি।
এই জিনিসগুলো আমি অনেক আগেই কিনে রেখেছিলাম, এগুলো দিয়ে আলুর বিভিন্ন ধরনের ডিজাইন করা যায়। যাই হোক, আমার এগুলো সব লাগবে না, আমার এই সরঞ্জামটা লাগবে। এটা দিয়ে আজকে আলু চিপসটা বানিয়ে দেখাবো তোমাদেরকে। প্রথমে আমি দুইটা বড় সাইজের আলু নিলাম, আলু দুইটাকে ভালোভাবে ছিলে নিচ্ছি। দেখো, এরপর আমি আলুটাকে এভাবে ধরে দিলাম, সাথে সাথে কত সুন্দর সুন্দর ডিজাইন হয়ে গেল। তো তোমরা চাইলে এভাবে আলু চিপসটা বানিয়ে ফেলতে পারো। এরপর আমার কাছে একটা গাজর ছিল, সেই গাজরটাকে আমি সাইজ করে এভাবে ডিজাইন করে নিলাম, কারণ গাজরের চিপস অনেক সুন্দর হয়। সো তোমরা বাসায় একবার হলেও গাজরের চিপসটা ট্রাই করে দেখতে পারো। তো দেখো কত সুন্দর হয়েছে। তোমাদের কাছে যদি এই ধরনের সরঞ্জাম না থাকে, তোমরা চাইলে হাতে সরাসরি চাকু দিয়ে কেটে নিতে পারো। এরপর আমি আলুটাকে ভালোভাবে ধুয়ে নিলাম। তোমরা চাইলে আলুটাকে কয়েকটা ধোয়া দিয়ে নিতে পারো। এরপর কড়াইতে পরিমাণ মতো লবণ আর একটু হলুদের গুঁড়া দিয়ে নিলাম। কিছুটা ভাপে হালকা সিদ্ধ করে নিচ্ছি যাতে লবণগুলো ভালোভাবে ঢুকে। এরপর চুলা থেকে নামিয়ে তোয়ালে দিয়ে ভালো করে মুছে নিলাম যাতে শুকিয়ে যায়। এরপর আমি কড়াইতে এক এক করে আলুর চিপসগুলো দিয়ে নিলাম। দেখো কত সুন্দর। তোমরা চাইলে আলুটাকে আগে এভাবে বানিয়ে চুলার তলে রেখে দিতে পারো, তাহলে ভালো মচমচে হবে।
এখন আমি নুসরাতের রিয়াকশনটা দেখবো। নুসরাত নাও, তোমার জন্য নিয়ে আসছি।
বেরোছে।
আচ্ছা খেয়ে দেখো তো কেমন হয়েছে।
আমি দোকান পুরো ফেল, ঘরেতে অনেক মজা। তাই আমি এখন থেকে আমি স্কুল থেকে আসলে তুমি প্রত্যেকটা দিন আমাকে এই চিপসটাই দিবে।
ও তাই, কুড়মুড়ে হয়েছে?
অনেক ইয়াম্মি আর কুড়মুড় অনেক হয়েছে।
পুরো চিপসের মতো হয়েছে, মচমচে।
হ্যাঁ হ্যাঁ, দোকান তো পুরো ফেল, ঘরটাই জিতছে।
Oh my god.
আপনারাও চাইলে ঘরে এটা চিপসটা বানিয়ে দিতে পারেন বাচ্চাদের।
Oh my god.
Guys, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
গাইস, আন্টি তো আমাকে ভিডিওতে নিতেই চায় না। আমাকে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।
Goodbye.